সন্ধ্যায় 2 ঘন্টায় প্রায় ৫৫০ প্লেট খিচুড়ি ও 2 মণ মুরগির মাংসের ভুনা বিক্রি হয় শাহজালালের হোটেলে। মাত্র ৬০ টাকায় এই মুরগির মাংসের খিচুড়ি খেতে দূর দূরান্ত থেকে ছুটে আসে ভোজন রসিকেরা। একটু দেরিতে আসলে না পেয়ে ফিরে যান অনেকেই। ৫০০ প্লেটের পরে চাহিদা থাকলেও লোকবল সংকটের কারণে আর খিচুড়ি বিক্রি করেন না শাহজালাল। আর এই খিচুড়ি বিক্রি করে মাসে ১.৫ লক্ষাধিক টাকা আয় করেন শাহজালাল। এই খিচুড়ি বর্তমানে গোপালগঞ্জের ভাইরাল খিচুড়ি নামে বেশ পরিচিতি পেয়েছে। চলুন দর্শক, আজ জেনে আসা যাক এই খিচুড়ির আদ্যপ্রান্ত।
আমি ওই খিচুড়ি পাকাই মনে করেন যে 4:30 থেকে শুরু করি, আর বিক্রি হয় 7:30 পর্যন্ত থাকে। কিন্তু ওই দূর দূর দূরান্ত থেকে লোক আসে আর ফোন করে, ওই ফোন করলে উঠে উঠে রেখে দিই। অত দূরত্বে এসে তো খাতে পারে না, যার জন্য উঠে রেখে রেখে দিই। এই বক্স ভরা উঠে উঠে রেখে দিছি, ওরা এসে নিয়ে যাবে ফোন করে। কিন্তু প্যাকেট বেশি 60 টাকা করে।
সাথে কি কি থাকে?
সাথে থাকে এক পিস মুরগি থাকে, 2 কেজি একটা মুরগিতে 12 পিস করি, তারই এক পিস মুরগি থাকে আর ভুনা খিচুড়ি মোট 60 টাকা করে বেশি।
আচ্ছা, কত কেজি মানে চালের খিচুড়ি
আর 60 কেজি ডাউল আর চাউল মিলে আর 2 মণ 10 কেজি মুরগি প্রতিদিন।
প্রতিদিন?
মনে করেন যে 31,000 টাকা বিক্রি হয়, তাতে আমার খরচা আছে 28-29 হাজার, কর্মচারী বেতন আছে। কিন্তু ওই যে ঠ্যাং চামড়া হয় 25-26 কেজি, ওইটাই আমার লাভ থাকে। 110 টাকা করে দেয়, ওইটাই আমার লাভ থাকে। কিন্তু অল্পর ভিতরে বেচা কিনা হয়, তাই আমার পোষায় যায়, সুবিধা হয়। সারাদিন করে অন্য অন্য গরুর গোশ বেশি, মুরগি বেশি, সকালে ভর্তা ভাত, দুপুরে মাছ মাংস, যার জন্য ওইতে পোষায় যায়, এটাই আমার বাড়তি লাভ থাকে। আমার কর্মচারী আছে মোট 9 জন, তাতে 90,000 টাকা বেতন। আমি মূলত খিচুড়িতে আমি লাভ কম করি, আমি খরচা করি, যার জন্য এত জনপ্রিয়তা। আমি লাভ কম করি। এই যে পার্সেল দিলে থাকে 3 টাকা, আর বসে খালি 60 টাকা থাকে এক এক প্লেটে। তাতে কর্মচারী দিয়ে আমার 2 টাকা করে থাকে।
সিক্রেট কোনো কিছু আছে?
না, 530 প্লেট বিক্রি করি,
কয় ঘন্টা?
হ্যাঁ, 2.5 ঘন্টায় 530 প্লেট বিক্রি করি। আরও মনে করেন যে আরও অতটুকু ফেরত যায়, আমি আর বেশি তো পারি না, পারলে তো আরও চাহিদা মিটে দিতাম, আর বেশি আমি পারি না। খিচুড়ি বিক্রি আছে 6.5 বছর। ওই প্রথমেতে 10 প্লেটের থেকে শুরু করছি, 10 প্লেট 20 প্লেট এইভাবে আস্তে আস্তে শুরু করে এখন 530 প্লেট পাকাই।
বা আগে কত?
আর বাড়াই পারা যায় না, প্রচুর কষ্ট হয়। সমস্যা মনে করেন যে এই গোশ ভাজা, ভুনা করা, মশলা বাটা বোটা, খুব পরিশ্রম আছে। রান্না এধারে বাবরচি আছে, তারা ওই ভুনা টুনা করে, আর আমি শুধু খালি এইখানে এনে পানিটা জাল দিই। এই বাবরচি আছে। আমার ফ্যামিলিগত মনে করেন যে আমার ওয়াইফ।
এখানের খিচুড়িটা এত টেস্ট এবং দাম এক স্বল্প, 60 টাকা দাম, এই কারণে আমরা বারবার খেতে আসি। আপনি এই খিচুড়ি কোথাও পাবেন না, এই গোপালগঞ্জ ছাড়া বাংলাদেশে আর কোথাও এই খিচুড়ি পাবেন না আপনি। খিচুড়ির সাথে এত মাংস, খিচুড়ির সাথে বড় এক পিস মাংস দেয়, আর শসা, লেবু, মরিচ, পেঁয়াজ, সালাদ এগুলো আছে। আর এক প্লেট 60 টাকা, হাফ প্লেট দিলে আর কি আপনার 30 টাকা রাখে। আমরা তৃপ্তি পাই।